নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে একে অপরের সাথে, যত পারে ভিডিওটি সবার সাথে সবাই শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যা যা আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। ঠিক আছে, এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি বাংলা আধুনিক গান শেখাচ্ছিলাম, যারা নতুন এসেছে আমি তাদেরও বললাম। আর সে গানটি তরুণ বন্দ্যোপাধ্যায়ের গাওয়া একটি গান, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, এই গানটি আমি শেখাচ্ছিলাম। তো নিশ্চয়ই তোমরা গানটি শুনেছো বা চেনা চেনা গান, তো আশা করছি তোমাদের সবার গানটা তুলতে খুবই ভালো লাগবে। তো গানটির পার্ট 1 ভিডিও হয়ে গেছে, গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, আজ হবে পার্ট 2, আজকে গানটি শেষ হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট 1 ভিডিওটি দেখোনি, তারা কিন্তু আগে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত পার্ট 1 ভিডিওটি দেখে নেবে, কোনো জায়গা বাদ দেবে না বা স্কিপ করে দেখবে না, তাহলে সে কারণটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে কিন্তু তোমরা পার্ট 1 ভিডিওটিও বুঝতে পারবে, তার সাথে পার্ট 2 ভিডিও বুঝতে পারবে। পার্ট 1 ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে? তো আমি প্রতিটি গানই বারবার করে শেখাই, তো এই গানটিও তাই শিখিয়েছি, পার্ট 1 হয়ে গেছে, আজ হবে পার্ট 2। এই গানে ছিল মোট 4টি স্ট্যাঞ্জার আমাদের, স্থায়ী প্রথম অন্তরা, সঞ্চারী আর শেষ অন্তরা। তো স্থায়ী প্রথম অন্তরা আমাদের হয়ে গেছে, আজ হবে সঞ্চারী আর শেষ অন্তরা, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। তো গানের সঞ্চারিতে রয়েছে জানি জানি না উছলে ওঠা ঝিলের জলে কে কে দিল ঢেউ, শুধু জানি এই দেশেতে মনের মতো এসেছে কেউ। আবার হবে স্ট্যাঞ্জাটি দ্বিতীয়বার, জানি না উছলে ওঠা ঝিলের জলে কে দিল ঢেউ, শুধু জানি এই দেশেতে মনের মতো এসেছে কেউ। ঠিক আছে, তো আমি থার্ড পার্ট একটু গেয়ে নিচ্ছি আগে। জানি না উছলে ওঠা ঝিলের জলে কে দিল ঢেউ, শুধু জানি এই দেশেতে মনের মতো এসেছে কেউ। জানি না উছলে ওঠা ঝিলের জলে কে দিল ঢেউ, শুধু জানি এই দেশেতে মনের মতো এসেছে কেউ। এই যে আমি সেকেন্ড পার্ট থেকে থার্ড পার্টে যাব, একটা মিউজিক পার্ট আমরা হারমোনিয়ামে নেব। তোমাদের পার্ট ওয়ান ভিডিওতে দেখিয়ে দিয়েছি মিউজিক পার্ট, তোমরা দেখে নেবে, ভালো ভালো করে বুঝতে পারবে। ঠিক আছে, পার্ট টু ভিডিওতে এসে আমি দেখিয়ে দিচ্ছি, সে একই মিউজিক পার্ট একই কথাই হবে, সে লাইনটা হবে আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। তোমরা ফার্স্ট পার্টটা ভালো করে দেখে নেবে পার্ট ওয়ান, তাহলেই বুঝতে পারবে। ফার্স্ট লাইনে এই নোটেশনটা আমি দেখিয়ে দিয়েছি, সেই সেম নোটেশন সেম কথা, শুধু হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে আমাদের বসে যাবে। তো মিউজিক পার্টটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আবার হবে, ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা আমরা নেব, তারপর আমরা থার্ড পার্টে যাব। জানি না গামা, জানি না পামা গা, জানি না পামা গা, জানি না পামা গা, উছলে উছলে সা গা গা, উছলে সা গা গা, ওঠা গা গা, ঝিলের পামা মা ঝিলের জলে গা গা, কে সা দিল গা গা, ঢেউ গা গা, শুধু নিনি জানি নিনি এই ধাধা দেশে ধাধা তে মা পা কোমল ধা তে মা পা কোমল ধা তে মনির কোমল ধা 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 মতো পামা মতো এসেছে পামা গা গা, এসেছে এসে পামা ছে মা গা পামা মা গা, এসে এসেছে পামা গা গা, এসে পামা ছে গা গা, এসেছে কেউ গা।
গা কেউ। এই স্ট্যাঞ্জাটা দুবার হবে। জানি না উছলে ওঠা ঝিলের জলে কে দিল ঢেউ, শুধু জানি এই দেশেতে মনের মতো এসেছে কেউ। ঠিক আছে, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্ট আবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা মিউজিক পার্টটা তোমরা দিয়ে নেবে থার্ড পার্টে আসার সময়। আমি আর মিউজিক পার্টটা দেখাচ্ছি না, যেরকমভাবে দেখিয়েছি মিউজিক পার্টটা তোমরা ঠিক সেভাবেই দেখে তোমরা থার্ড পার্টে চলে আসবে। ঠিক আছে। জানি না উছলে ওঠা ঝিলের জলে কে দিল ঢেউ, শুধু জানি এই দেশেতে মনের মতো এসেছে কেউ। জানি না উছলে ওঠা ঝিলের জলে কে দিল ঢেউ, শুধু জানি এই দেশেতে মনের মতো এসেছে কেউ। ঠিক আছে, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। এবার চলে আসবো গানের আমরা আবার লাস্ট পার্ট, শেষ অন্তরা আছে। সময় ভুলে কাটলো কলি, সময় ভুলে ফুটলো কলি, অকালে বটের ছায়া নামলো বুঝি সকালে। যার মিতালি স্বপ্নের হৃদয় ভরেছে, আবার হবে যার মিতালি স্বপ্নের হৃদয় ভরেছে। লাস্ট লাইন, তার রূপটি কেমন আর নামটি কি হায় জানি না জানি না। ঠিক আছে। সময় ভুলে ফুটলো কলি অকালে, বটের ছায়া নামলো বুঝি সকালে, যার মিতালি স্বপ্নের হৃদয় ভরেছে, যার মিতালি স্বপ্নের হৃদয় ভরেছে, তার রূপটি কেমন আর নামটি কি হয় জানি না জানি না। দেখিয়ে দিচ্ছি। এই যে থার্ড পার্ট থেকে আবার আমরা লাস্ট পার্টে যাবো, আবার সেই মিউজিক পার্টটা আমরা নেবো। আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, যে মিউজিক পার্টে মাত্র দেখালাম সেই মিউজিক পার্টটা আবার বসে যাবে, দুবার হবে। দুবার মিউজিক পার্টটা দিয়ে আমরা চলে আসবো গানের লাস্ট পার্টে। সময় শুদ্ধ ধা কোমল রে, সময় শুদ্ধ ধা কোমল রে, ভুলে ভুলে কোমল রে শুদ্ধ রে ভুলে, এবার এ এ হবে কোমল রে শুদ্ধ ধা এ, কোমল রে শুদ্ধ রে কোমল রে ধা ফুলে হলো, ফুল ফুটলো ফুটলো শুদ্ধ ধা কোমল রে রে, ফুটলো শুদ্ধ ধা কোমল রে রে, কলি কোমল রে শুদ্ধ রে, কলি কোমল রে শুদ্ধ রে কলি, কলি রেটা একটু ধরে রাখবে, কলি কোমল রে শুদ্ধ রে হলো। এবার এর কাজটা হবে কোমল রে ধাপা এ কোমল রে ধাপা, তাহলে কোমল রে শুদ্ধ রে কোমল রে শুদ্ধ রে কোমল রে ধাপা, এরকম কলি হলো। তারপরে অকা পাধা অকা বা লে লে পামাগা লে, তারপরে বটের কোমল রে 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 ছায়া কোমল রে শুদ্ধ রে ছায়া নামলো কোমল রে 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 বুঝি কোমল রে শুদ্ধ রে বুঝি সকা কোমল রে শুদ্ধ রে সকা লে ধা ধা সকালে, এই লেটা হবে, এই লে ধা ধা, লেটা ধাটা একটু ধরে রাখবে, ধা ধা, এর কাজটা হবে কোমল নি শুদ্ধ ধা কোমল ধা এ, তাহলে কোমল নি শুদ্ধ নি ধা ধা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা, এরকম সকালে সকালে বোঝা গেল। তারপরে লাইন যার কোমল ধা ধা মিতালি কোমল ধা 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 স্বপ্নে স্বপ্নে রে রে কোমল ধা স্বপ্নে হৃদয় কোমল ধা শুদ্ধ ধা রে সা হৃদয় ভরেছে নি নি ধা ভরেছে ভরেছে নি নি ধা, ধাটা ধরে রাখবে, ভরেছে নি নি ধা ভরেছে, এর কাজটা হবে ধা সা নি সা নি ধা ধা সা নি সা নি ধা হলো ভরেছে নি নি ধা ধা সা নি সা নি ধা, এরকম তাড়াতাড়ি করে হবে ভরেছে নি নি ধা ধা সা নি সা নি ধা হলো। পরের লাইন একই নোটেশন, একই কথা হবে, এই লাইনটা শুধু একটা চেঞ্জ আছে, সেটা হবে, দেখিয়ে দিচ্ছি। যার মিতালি স্বপ্নের হৃদয় ভরেছে। সেকেন্ড বারটা শুধু ভরেছেটা ধাতেই শেষ হবে, ঠিক আছে? নি নি ধা ভরেছে। পরের লাইন, তাও ধাগা রূপটি গারে রে রূপটি কেমন, রে রে সা কেমন, আর সারে আর নামটি নি ধা ধা নামটি কি ধা হায় না পা মা গা হায়, জানি না গা মা পা, জানি না পা মা গা, জানি না। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। তো লাস্ট পার্টটা ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা দিয়ে তোমরা কিন্তু গানটা শুরু করবে, ঠিক আছে? যেরকমভাবে তোমাদের দেখিয়ে দিলাম তোমরা কিন্তু ঠিক সেভাবেই মিউজিক পার্টটা দেবে, ঠিক আছে? সময় ভুলে ফুটলো কলি অকালে, বটের ছায়া নামলো বুঝি সকালে। আবার দেখাচ্ছি, সময় ভুলে ফুটলো কলি অকালে, বটের ছায়া নামলো বুঝি সকালে সকালে। হলো সকালে। পরের লাইন, যার মিতালি স্বপ্নে হৃদয় ভরেছে। আবার দেখাচ্ছি, যার মিতালি স্বপ্নে হৃদয় ভরেছে, যার মিতালি স্বপ্নে হৃদয় ভরেছে, তার রূপটি কেমন আর নামটি কি হয়, বলে একটু থামবে, কি হয় জানি না জানি না। বোঝা গেল কেমন? তার রূপটি কেমন আর নামটি কি হয় জানি না জানি না। হলো। তারপর আবার ফিরে আসবো ফার্স্ট পার্ট একই রসের একই কথায়, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, আর দিয়ে কে গেছে কোথায় জানি না, শুধু যে ধানের শীষ যে কটি ঝরেছে, শীষ দিয়ে কোন নাকি গান জানি না, আলতা পায়ের আলতো ছোঁয়া পরেছে। ঠিক আছে, হয়ে গেল আমাদের আজকের গান। এই গানটি শেষ হচ্ছে, পার্ট 2 ভিডিও শেষ হলো, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বোঝাতে পেরেছো, কোনো অসুবিধা নেই। তো ফার্স্ট পার্টটা পুরোটাই বসে যাচ্ছে, এই জন্য নোটেশন মুখে বললাম না, শুধু গানটা গেয়ে দিলাম ফার্স্ট পার্ট। তোমরা পার্ট 1 ভিডিওটি দেখবে, ফার্স্ট পার্ট স্থায়ীটা ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো পুরো ফার্স্ট পার্টটা দেখে নেবে, পুরো নোটেশন একই কথাই শুধু বসে যাবে গানটা শেষের সময়, ঠিক আছে? সেজন্য নোটেশন মুখে বললাম না, শুধু গানটা আমি গেয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অবশ্যই যতবার ভিডিও সবার সাথে সবাই শেয়ার করো, যাতে সবাই আমার সেখানে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত অনেকেই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো এমনি, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে তোমাদের আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।